সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম শহরের নিকটবর্তী কর্ণফুলী উপজেলায় মইজ্জের টেক থেকে সামান্য দূরত্বে সাড়ে তিন ঘন্টা জমির উপর ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, পাইলিং করা, দ্বিতীয় তলার কলাম তোলা ও ছাদ দেওয়া, একতলা কমপ্লিট, এক দুটি দোকানঘর সহ একটি নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, খুব সুন্দর বিল্ডিং। এটা হচ্ছে বিল্ডিংটির পেছনের সাইড, চতুর্দিকে বাউন্ডারি করা, একদম প্রায় বিশ ফুট রাস্তার পাশেই বিল্ডিংটির অবস্থান। দুটি দোকানঘর রয়েছে, দেখুন আপনারা। এটা হচ্ছে রাস্তা, দেখুন বিল্ডিংটির পাশের সাইড, খুব সুন্দর বিল্ডিং, একদম নতুন বিল্ডিং। দুই ইউনিটের বিল্ডিং এটি। সামনে দুটি দুটি দোকানঘর রয়েছে, একটি পার্কিং রয়েছে। ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, পাইলিং করা এই নতুন বিল্ডিংটি বিক্রি করা হবে মাত্র দুই কোটি টাকা। আলোচনা সাপেক্ষে মূল্যেই বিল্ডিংটি বিক্রি করা হবে। আপনারা দেখুন, একদম প্রায় বিশ পঁচিশ ফুট রাস্তার পাশে পার্কিং সহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম শহরের নিকটবর্তী মইজ্জের টেক থেকে সামান্য দূরত্বে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য বিল্ডিং খুঁজতেছেন কিংবা কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। দেখুন আপনারা, খুব সুন্দর বিল্ডিং। হ্যালো ভিউয়ার্স, সাড়ে তিন ঘন্টা জমির উপর ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, পাইলিং করা, দুটি দোকানঘর সহ এই নতুন বিল্ডিংটি বিক্রি করা হবে। একদম নিষ্কণ্টক, নির্ভেজাল, চতুর্দিকে অনেক বড় বাউন্ডারি দেওয়া। বর্তমানে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় বিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া ওঠে। দেখুন আপনারা, একদম নিষ্কণ্টক, নির্ভেজাল। আপনারা চাইলে উপর দিকে ছয়তলা পর্যন্ত করতে পারবেন। খুব সুন্দর বিল্ডিং, একদম গ্রামীণ পরিবেশে, মনোরম পরিবেশে, নিরিবিলি পরিবেশে বিল্ডিংটির অবস্থান। হ্যালো ভিউয়ার্স, এই বিল্ডিং সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।